আপনারা এখানে নিজের চোখেই দেখুন Hamster Kombat airdrop distribution steps, অর্থাৎ আপনি যে এয়ারড্রপটা পাবেন তার জন্য তারা কিছু স্টেপস রেখেছে। দেখতে পাচ্ছেন এখানে এক নম্বর স্টেপ, দু নম্বর স্টেপ, তিন নম্বর, চারটে। এই চারটে স্টেপে কিন্তু আপনি আপনার Airdrop পাবেন। বন্ধুরা, এটা জানার আগে আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, হ্যামস্টার কম্বাটের মতো আরও নতুন নতুন সাইট থেকে, অনেক সাইট থেকে এরকম ট্যাপ ট্যাপ করে কিন্তু ইনকাম করা যায়। আর এইরকমভাবে যদি আপনারা ইনকাম করতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, Hamster Kombat আপনাদের কীভাবে Airdrop ডিস্ট্রিবিউট করবে সেটা জেনে নিন। এবং দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে existing news, we are thrilled to announce the details of our upcoming airdrop for our active and loyal user. অর্থাৎ এখানে কি বলছে, যারা লয়াল তারাই কিন্তু এই এয়ারড্রপটাই পাবেন। লয়াল হবে তারাই যারা কন্টিনিউয়াস এখানে ট্যাপ ট্যাপ করবে, যখনই Airdrop দেবে সঙ্গে সঙ্গে Airdrop নিয়ে নেবে, ডেলি রিওয়ার্ড নিয়ে নেবে, মোটামুটি যে জিনিসটা নতুন আসবে সঙ্গে সঙ্গে করবে। যেমন এখন গেম এসছে, এই গেমগুলো তারা খেলছে, তো এটাই কিন্তু লয়াল, এরাই কিন্তু Airdrop পাবে একদম কনফার্ম। তো এখানে যে চারটে স্টেপ বলছে সেটা আপনার ফার্স্ট দেখুন। তো number one, number of coins, C দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছে হাজার ইকুয়াল টু ওয়ান রেশিও, হ্যাঁ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে পিপিএইচ। অর্থাৎ এর মানেটা কি? এর মানে হলো আপনার যে কয়েনটা দেবে সেটা আপনার এই যে পিপিএইচ মানে প্রফিট পার আওয়ার, আপনার প্রফিট পার আওয়ারটা কত দেখবে, আপনার প্রফিট পার আওয়ারের উপর কিন্তু আপনার কয়েনটা দেবে। যেমন আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি, আমার এখানে প্রফিট পার আওয়ার আছে আওয়ার আছে one point two one million. Okay, তো জাস্ট এটা আমি ওয়ান মিলিয়নই ধরছি। ওকে, তো ওয়ান মিলিয়ন ধরলে জাস্ট ওয়ান, দেখতে পাচ্ছেন এটা ওয়ান মিলিয়ন, ওয়ান মিলিয়ন ভাগ হাজার, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার প্রফিট পার আওয়ার ওয়ান মিলিয়নের উপর আপনাকে হাজার কয়েন দেবে। এবার দু নম্বর পয়েন্টটা কি বলছেন দেখুন, দেখতে পাচ্ছেন এন সমান সমান কয়েন এক্স লেভেল ভ্যালু, অর্থাৎ এখানে আমরা এন সমান সমান কয়েন, অর্থাৎ কয়েন আমরা কত দিকে নিয়েছি হাজার কয়েন। দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রামে যদি আমাদের যদি আমরা হ্যামস্টার কম্বাট অ্যাকাউন্টটা খুলে দিই, তো এখানে কিন্তু আমাদের প্রফিট পার আওয়ারে আপনার কয়েন হিসাব করেছি, আমার যেটা দিয়ে করেছি আমাকে হাজার কয়েন দেবে, প্রফিট পার আওয়ার অনুযায়ী আমাকে হাজার। এবার আপনার যদি টু মিলিয়ন থাকে তাহলে দু হাজার পাবেন। প্রফিট পার আওয়ার এন সমান সমান প্লাস এখানে আরেকটা কী দিয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কি দিয়েছে লেভেল ভ্যালু, অর্থাৎ আপনার লেভেল ভ্যালুটা কত। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন আমি এখন আছি গ্র্যান্ড মাস্টার, গ্র্যান্ড মাস্টার মানে নয় লেভেল। ওকে, এরপরে যারা আছে লর্ড, যারা আছে ক্রিয়েটার, আমি এখন আছি গ্র্যান্ড মাস্টার মানে আমার লেভেল নয় থেকে এগারোর মধ্যে। তো এখানে তাহলে হাজার ইন্টু নয়। তো টোটাল তাহলে টোটাল আমার কয়েন কত হচ্ছে ন হাজার, বা এখানে যদি আমি হাজার ইন্টু দশ, আমার লেভেল নয় থেকে এগারোর মধ্যে, মানে আমি দশই ধরলাম আপনাদের বোঝানোর জন্য, তাহলে এখানে আমি কত পয়েন্ট পাচ্ছি, দশ হাজার কয়েন হলো। তো দশ হাজার কয়েনটা এবার তারপরের পয়েন্ট কি বলছে, H box into first bracket দিয়ে বি দিয়ে সমান সমান N equal to by Q, অর্থাৎ এখানে কি বোঝাচ্ছে, তো এখানে তারা এটাই বোঝাতে চাইছে। তো আমাদের এটা কত কয়েন হলো, দশ হাজার। এবার equal to by Q, just আপনাদের বোঝানোর জন্য আমি এখানে জাস্ট আমাদের ধরি আমি দশটা কি দিচ্ছি আমাদের, ঠিক আছে, দশ। তাহলে কিন্তু আমাদের এখানে হাজার করে এক একটা বক্সে থাকবে। এখানে জাস্ট আমি হিসেব করে জাস্ট আপনাদেরকে বলছি, আমি একটা আনুমানিক ধরছি, এখন ছটা দিয়েছে আর চারটে দেবে, দশটা কিউ দেবে, এবং এখানে বক্স থাকবে কটা, দশটাই, এবং প্রত্যেক বক্সে হাজার করে কয়েন থাকবে। ওকে, তো এবার চার নম্বর যে পয়েন্টটা বলতে Q use to unlock each box. তো এবার আপনাকে দেখবে যে আপনার কাছে কটা কিউ আছে, তবে কিন্তু আপনি বক্সটা আনলক করতে পারবেন। যেমন এখানে আমি কিন্তু বললাম দশটা বক্স দেবে এবং দশটা কিউ দেবে। এবার আপনি যে কটা কিউ আর্ন করতে পারবেন বা আপনি যে কটা কিউ নিতে পারবেন, যেমন আজ পর্যন্ত প্রায় সাতটা আটটা কিউ দিয়েছে, আমি ছটা নিতে পেরেছি, অর্থাৎ এখন কিন্তু আমি দুটো নিতে পারিনি, তাহলে কিন্তু আমি দুটো বক্স ওপেন করতে পারবো না। এবার আমার বক্স দেবে দশটা আর আমি ওপেন করতে পারবো কটা, আটটা, তাহলে কিন্তু আমি এখানে আট হাজার কয়েন নিতে পারবো। জাস্ট আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, যেমন আমি এয়ার যদি আমি এয়ারড্রপে ক্লিক করি, তো এখানে কিন্তু আমি দশটা Airdrop পাবো এবং আমার কাছে কিউ আছে কটা, ছটা, হাসলে আর দুটো পাবো আটটা, তাহলে কিন্তু আমি আটটা বক্স খুলতে পারবো, আর দুটো বক্স খুলতে পারবো না। এবং আটটা বক্স কিন্তু প্রত্যেক বক্সে আমার হাজার হাজার করে কয়েন আছে, তাহলে আমার কাছে কয়েন কত আসবে, আট হাজার কয়েন। তো আমি কিন্তু আরও দুটো বক্স ওপেন করতে পারবো না। তো এরকম কিন্তু প্রত্যেক কিউর ভ্যালু কিন্তু অনেকটাই, এই কিউর জন্য কিন্তু আপনি আপনার এয়ারড্রপটা ক্লেম করতে পারবেন। এবং আপনারা নিজে এখানে চোখে দেখতে পাচ্ছেন সে কিভাবে Airdrop দেবে সেটা কিন্তু তার ডিস্ট্রিবিউশন স্টেপ এখানে দেখিয়ে দিয়েছে। তো এইভাবেই কিন্তু আপনারা Airdrop পাবেন এবং আপনাদের কাছে কিন্তু যতগুলো কিউ থাকবে তার উপর বিশেষ করে কিন্তু আপনারা Airdrop পাবেন। প্লাস মেন যে প্রফিট পার আওয়ার, আপনারা এই প্রফিট পার আওয়ারের উপর কিন্তু আপনি কয়েন পাবেন। এই নয় যে এই কয়েনেরও ভ্যালু নেই, এই কয়েনেরও তারা কিছু রেখেছে, কিন্তু চেষ্টা করব প্রফিট পার আওয়ার বাড়ানোর আর এই যে কিউ আছে এই কুইক কিউগুলো কালেক্ট করার। এবং আপনার যদি কিউ কম থাকে তাহলে এই কিউতে ক্লিক করবেন, এই গো টু গেমস, আপনি কি করবেন, গেম খেলেও কিউ নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে up to four queues daily, daily চারটে করে কিউ দেবে। তাহলে চিন্তা করতে পারছেন আপনার কিউর তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আপনি যা Airdrop পাবেন, যে কটা Airdrop পাবেন এখান থেকে কিউ নিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনি এয়ারড্রপটা ওপেন করতে পারবেন। তো বন্ধুরা এটাই ছিল তাদের, সে কীভাবে তারা Airdrop দেবে এ টু জেড তারা এখানে বুঝিয়ে দিয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো রকম কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওখানেও জয়েন করে রাখবেন। এই হ্যামস্টার বা আদার্স অন্য অন্য নতুন সাইটের আমি ওখানে অনেক অ্যাপ দিয়ে থাকি, ভিডিও দিয়ে থাকি, যেটা কিন্তু এই হ্যামস্টার কম্বোতে যদি কোনো রকম কোনো আপডেট আসে ইউটিউবে দেওয়ার আগে কিন্তু আপনি আমি ওখানে দিয়ে দিই ডেলি কম্বো, ডেলি সাইপার, যেটা দেখে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে।